আপনি কি পায়খানায় রেগুলার বেসিসে ফোন নিয়ে যাচ্ছেন? তাহলে আজকে সেটা অ্যাভয়েড করবেন। সেটা শুধুমাত্র যে আপনি ফোনে এনগেজ থাকছেন বা পায়খানাতেও আপনাকে ফোন নিয়ে যেতে হচ্ছে, যেটা স্বাভাবিকভাবেই বাবা মারা বলে থাকেন, তো সেই জায়গাটা নয়। এর পিছনে কিছু সায়েন্টিফিক কারণ আছে। প্রথম হলো যে পায়খানায় যখন আপনি ফোন নিয়ে যাচ্ছেন তখন পায়খানার যে জার্ম, সেই জার্মটা আপনার ফোনের সাথে সাথে চলে আসছে এবং কিছু মারাত্মক জার্ম আসে। তো সেই জার্ম কী হয়, আপনি যখন পায়খানাটা মানে ফোনটা পায়খানা থেকে আনার পরে খাবার টেবিলে ব্যবহার করেন, তো সেটাতে আপনার একটা ইনফেকশানের চান্স রয়ে যায়। আবার যখন বিছানায় ওটাকে রাখছেন তখনও আপনি সেই একই বিছানায় মুখ দিয়ে শুচ্ছেন, বালিশ বালিশের নিচে রাখছেন বা বালিশের পাশে রাখছেন, তখন নিঃশ্বাস প্রশ্বাসের মাধ্যমে ওই ব্যাকটেরিয়া বা ফাঙ্গাস আপনার ভিতরে ইনফেকশান করতে পারে। তো এটা একটা রিজন। আর দ্বিতীয়ত হচ্ছে সাইকোলজিক্যাল একটা রিজন আছে। আমাদের পায়খানাটা একবারে ক্লিয়ার হয় না। খুব কম সংখ্যক মানুষ আছেন যারা বলেন যে আমার বসলেই পুরো পায়খানা মানে পেট একদম ফ্রেশ হয়ে যায় আর আমাকে সারাদিনে যেতে হয় না, এটা খুব কম সংখ্যক। কিন্তু কিছু মানুষ, মানে আমাদের রিসার্চে এবং ক্লিনিক্যাল স্টাডিজে দেখা গেছে যে প্রতিটা মানুষের ভিতরে এরকম একটা সিস্টেম থাকে যে প্রথম যখন পায়খানার বেগটা আসে তখন সিক্সটি পার্সেন্ট পায়খানা হয়, তারপরে থার্টি পার্সেন্ট হয় এবং একদম লাস্টে টেন পার্সেন্ট হয়। কিন্তু ধরুন আপনি পায়খানায় গেলেন এবং প্রথম যখন বেগটা এলো আপনি সিক্সটি পার্সেন্ট করে ফেললেন, তারপরে আপনি রিল সার্চ করতে শুরু করলেন। এবার সেই রিলের ইমোশন অনুযায়ী আপনার ব্রেন অ্যাক্ট করে, আর তখন আপনি পায়খানার কথাটা ভুলে যান, মানে ওটা সেকেন্ডারি একটা কাজের মধ্যে চলে আসে। কিন্তু পায়খানা করতে গেলে কি হয়, আমাদের কিছু অ্যাবডোমিনাল মাসেলের কন্ট্রাকশানের দরকার হয়, আর সেটা কি ব্রেন থেকে আসে। তো যখন আপনি এনগেজ হয়ে যাবেন, সেই ব্রেন থেকে যে বার্তাটা যাওয়া দরকার সেটা সঠিকভাবে যায় না। তাই অনেকের ক্ষেত্রে, মানে বিভিন্ন মানুষের বিভিন্ন রকমের রিয়াকশান হয়, অনেকের ক্ষেত্রে এরকম হয় যে থার্টি পার্সেন্ট তারপর টেন পার্সেন্ট, সেটা না হয়ে টেন পার্সেন্ট হয়ে তার মনে হয় যে সে ফ্রেশ হয়ে গেল, কারণ সে এনগেজ আছে। কিছু মানুষের হয় কি ওইটুকুতেই, মানে সিক্সটি পার্সেন্টই তার হলো। আর কিছু মানুষের থার্টি পার মানে তার মানে কি হলো যে সিক্সটি পার্সেন্ট হলো মানে ফর্টি পার্সেন্ট রয়ে গেল, যার টেন পার্সেন্ট হলো তার কি হলো, তার ক্ষেত্রে থার্টি পার্সেন্ট রয়ে গেল। এরপর যখন আপনি খাবার খাবেন বেরিয়ে এসে, তখন সেই খাবার খাওয়ার পরে আপনি আবার একটা বেগ ফিল করবেন যে আমাকে আবার যেতে হবে মনে হচ্ছে, বা লাঞ্চের পর আপনার মনে হতে পারে। কিন্তু যদি আপনি ফুল কনসেন্ট্রেশন দিয়ে পায়খানাটা করে আসতেন তাহলে হয়তো আপনার দিনে একবারই যেতে হতো। এতে কি হয়, ইন ফিউচার আইবিএস এর প্রবলেম খুব বেড়ে যায়, মানে ইরিটেবল বাউয়েল সিনড্রোম, বারবার একটা বেগ আসা, বারবার পায়খানায় যাওয়া, কোথাও বেরোতে গেলে মনে হয় আমার পায়খানা পাচ্ছে না তো, আমার কীরকম একটা হেভি ফিল হচ্ছে ভিতরে, যদি পায়খানা পেয়ে যায়, এই ফিলিংগুলো চলে আসে।
তাই প্রতিটা কাজের জায়গা আলাদা। আপনি যেমন পড়াশোনা করার সময় মোবাইল দেখলে আপনার পড়াশোনা হবে না, খাবার সময় মোবাইল দেখলে সেই খাবারকে সঠিকভাবে আপনি ইউটিলাইজ করতে পারবেন না শরীরে। আবার পায়খানার সময়ও মোবাইল দেখলে আপনার ভিতরের যে টক্সিন সেটা হান্ড্রেড পারসেন্ট বেরোবে না। আর যদি টক্সিন না বেরোয় তাহলে কি হবে? কি হবে? ডাস্টবিনে যদি নোংরা জমা থাকে তাহলে কি হয়? প্রথমেই জন্মাবে কৃমি, তারপর থেকে পেটে গ্যাস, অ্যাসিডিটির প্রবলেম, আর লাস্টে আইবিএস এর প্রবলেম পর্যন্ত হতে পারে। তাই প্রত্যেককে আমি আজকে থেকেই রিকোয়েস্ট করব যে অ্যাটলিস্ট পায়খানায় যাওয়ার সময়ও পায়খানা করার দিকেই মন দিন, যাতে আপনার অ্যাবডোমিনাল এবং রেকটামের মাসেলের কন্ট্রাকশানটা সঠিক পরিমাণে হয়ে আপনার বডির টক্সিনটা হান্ড্রেড পারসেন্ট বেরিয়ে যায়, যাতে ইন ফিউচার আপনাকে কোনো রকম পেটের প্রবলেমে ভুগতে না হয়। কেমন? ভালো থাকুন, সুস্থ থাকুন, আর শেয়ার করুন ভিডিওটা। তার কারণ এখনকার দিনে এবং বলতে পারেন আগামী প্রজন্মে, এখনকার দিনে একটু কম, আগামী প্রজন্মে হান্ড্রেড পারসেন্টই এই কাজ করবে। Thank you.